যখন একজন সিটিং সিটিং মিনিস্টার যিনি, তার কাজ তো আসলে সমবেদনা জানানো না। সমবেদনা জানাইতে হলে আপনি তাহলে জনগণের কাতারে নেমে আসতে হবে যে আমাদের কিছু করার থাকে না বিধায় তো আমরা ফেসবুকে বসে বসে বলি যে হ্যাঁ, এটা যে যে ঘটনাটা হচ্ছে এটা ন্যাক্কারজনক, আমরা এটার প্রতিবাদ করি, বা কোনো কিছু একটা হইলে কেউ হামলা মামলার শিকার হলে আমরা তার হয়ে সমবেদনা জানাই। কিন্তু যে সিটিং মিনিস্টার যিনি, সে যদি সমবেদনা জানায় তাহলে তার যে পাওয়ারটা আছে এবং আমরা জনতা, আমরা যে আমাদের যে কাছে যে পাওয়ারটা নাই, তাহলে এটা তো সমান হয়ে গেল। তো এটা তো কোনো এটা তো হাস্যকর একটা জিনিসে পরিণত হইলো যে তিনি সিটিং মিনিস্টার বসে আছে, তিনি ফেসবুকে এসে স্ট্যাটাস দেয়, সমবেদনা জানায়। কেন তিনি বলতে পারতো না যে আমি এটা জারি করতেছি এবং যে বা যারা এই হামলার সাথে জড়িত ছিল তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে? এটা উনি বলতে পারতো না? এটা উনি একবারও কোথাও বলছে? কোথাও কিন্তু বলে নাই। আবার দেখেন নুরু ভাইয়ের উপরে যখন হামলা করা হইলো তখন সেনাবাহিনীও কিন্তু ওখানে ছিল। এখন আমরা খুব ভালো করেই জানি সেনাবাহিনী কখনোই নিজ থেকে যেচে পড়ে যায় কিছু করে না, তাকে অর্ডার দেওয়া হয়, সে অর্ডারই সে ফলো করে। তো কথা হচ্ছে যে আমরা দেশে একটা এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে ইচ্ছা করে যে পুরো মানুষকে সেনাবাহিনীর বিরুদ্ধে, যে ঠিক আছে গোটা সেনাবাহিনী খারাপ বলে একটা তথ্যের ঢেউ তোলানো হচ্ছে আর কি। মানে এটা তো ঠিক না। ধরেন আমার যারা অফিসাররা যারা বসে আছে, এই যে ওয়াকার, ব্রিগেডিয়ার জেনারেল শামস সহ আরও বাকি যারা আছে, আপনি দেখবেন যারা নুরুকে ওপেন হুমকিও দিয়েছিল ফোনে। তো জিনিসটা হচ্ছে যে গুটি কয়েক যে অফিসার, আমরা তো তাদেরকে সরাইতে পারি নাই। তো জুলাইয়ের পর হওয়ার দাবি কী ছিল যে চুপ্পুর আগে অপসারণ করতে হবে, ওয়াকারকে সরাইতে হবে, এরপরে যারা আছে যারা আপনার পিলখানার সাথে জড়িত তাদেরকে সরাইতে হবে। সেইগুলো না করে উনি আইন উপদেষ্টা, উনি সিটিং মিনিস্টার, উনি ফেসবুকে এসে এসে সমবেদনা জানায়, এটা তো কখনোই কোনো সেন্সিবল মানুষের কাজ হইতে পারে না। এবং তিনি তো একটা ক্ষমতা হোল্ড করে তার জায়গা থেকে বসে।
আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে একটা কথা বলেছিলেন ঠেলাঠেলি, আসলে এই কথাটা কেন বললেন?
এই কথাটা বলেছিলাম আপনার, এটা খুব বিষয়টা খুব ইন্টারেস্টিং। আপনার যখন আমার চিটাগং ইউনিভার্সিটি যখন মারামারি হইলো এবং এর আগে আবার যখন পটিয়াতে হামলা হচ্ছিল, তখন কথা আসতেছিল এরকম যে এটা তো আসলে আইন উপদেষ্টার কাজ, আইন মন্ত্রণালয়ের অধীনে। তখন উনি বলে যে না, এটা তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ, ওনার অধীনে। তখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলে যে না, এটা তো আমার না, এটা আইন উপদেষ্টার। মানে অবস্থা হয়েছে আপনার ওই যে হাডুডু খেলার মতো, একদল আসে তাকে আবার ধরে, তাকে ছেড়ে দেয়, আবার আর এক মানুষ যেয়ে ধরে, এরকম। জিনিসটা হচ্ছে যে আপনার এরকম হাডুডু খেলেন, কিন্তু ওই চেয়ার ছেড়ে দিয়ে তারপরে হাডুডু খেলেন। ক্ষমতায় বসে ক্ষমতার সাথে মকারি করে আপনি দুই দুই হাজার আহতের উপর দিয়ে বসে, এতগুলো নিহত রক্তের উপর দিয়ে বসে আপনি চেয়ারে বসেন, আপনি কি হাডুডু খেলার জন্য বসেন নাকি ওইখানে? আপনি তো মকারি করতেছেন আমাদের সাথে।
আসলে সামনে আর দুই দিন পরে ডাকসু নির্বাচন, আসলে ডাকসু নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হবে এরকম মনে হচ্ছে আপনার কাছে?
ডাকসু নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এখনও আছে, রয়ে গেছে। যেহেতু আমি দু হাজার উনিশের ডাকসুতে পুরো পুরোটা সময় আমি মাঠে সক্রিয় ছিলাম এবং সে সময় আমার ফ্রেন্ড যারা নির্বাচনে দাঁড়িয়েছিল তাদের তাদের হয়ে প্রচারের প্রচারণার কাজও করেছিলাম। তখন যেটা হয়েছিল, আমি আশঙ্কা করছি যে এই সময় ওইটা ওইটা একই জিনিসই হবে, যেহেতু এখন কোনো কিছু পরিবর্তন হয় নাই। সো সেই জায়গা থেকে হচ্ছে যে আপনার আপনি দেখেন যে ডাকসু সব কিছু ফাইনাল হয়ে গেছে, সবাই একটা উৎসবমুখর আমেজের ভিতর দিয়ে ছিল, সবাই প্রচারণা করতেছে, ওই জায়গা থেকে হুট করে আপনার রিট দিল কি ডাকসু হবে না।
এর এগেনস্টে যদি আমাদের ভার্সিটির পক্ষের আইনজীবী যিনি, তিনি যদি সেটার এগেনস্টে যে আবার না দাঁড়াতেন, হয়তো বা এটা বন্ধ হয়ে যায় যাইতে পারতো। কিন্তু আপনি তো ঢাকা ইউনিভার্সিটিকে কখনো হাইকোর্ট দেখে আসলে ধোপে টিকতে পারবেন না, এটা হচ্ছে আলটিমেটলি কথা। তো জিনিসটা হচ্ছে তখন যেটা হয়েছিল, এবং এটা ফলাফল পাওয়ার পরেও আমার ওই আশঙ্কাটা রয়ে গেছে যে ফলাফল পাইলেও যে কোনো এক দলের পছন্দ মতো হবে না, তখন সে বলবে যে ফলাফলটা হয় নাই, নির্বাচন সুষ্ঠু হয় নাই, তারা আবার রিট করবে বা কিছু একটা করবে, করে বলবে যে একটা স্যাবোটেজ ক্রিয়েট করার চেষ্টা করবে আর কি।